এতদিন বলে বাঁধা গরু ছাড়া পেয়েছে, তো আমি তো পুরো বাঁধা গরু ছাড়া পেয়ে যাওয়ার মতো একটা ব্যাপার।
তার তা আবার পুরনো গোয়ালে
তো তার উপর আবার মানে পুরনো গোয়ালের বাছুরদেরকে নিয়ে বেরিয়েছি। আমার এই বাছুর তো আমাকে মানে ওর সাথে মানে ভুলে যাওয়া তো ছেড়েই দিলাম, ওর সাথে আমি থাকি যখন তখন সত্যি আমার নিজেকে গরু মনে হয়, বাছুর মনে হয়, গাধা মনে হয়, ছাগল মনে হয়, সব মনে হয়।
ভুলে যায়, যা তা করছে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি আছি রাঙা বইয়ের প্রেস মিটে। জি বাংলাতে আসতে চলেছে নতুন ধারাবাহিক রাঙা বউ, ঠিক রাত 8:30টায় সোম থেকে শনি, শুধুমাত্র জি বাংলায়। আজকে প্রেস মিট কেমন হলো এবং তারকারা কি জানাচ্ছেন, তাদের অভিজ্ঞতা কেমন হচ্ছে, সেই সব কিছু নিয়ে প্রশ্ন করেছিলাম আমি। তাই চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের প্রেস মিট কেমন হলো এবং আজকের পর্ব কেমন ছিল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না টলিস্কুপকে।
নমস্কার সবাইকে। পাখি এমনি সবসময় পটর পটরই করে পাখির মতো, আমি হয়তো ওনাদের মতো অত গুছিয়ে কথা বলতে পারি না। আমার প্রথম কাজ জি বাংলার সঙ্গে এবং আবার সুযোগ পেয়েছি কাজ করতে। এইখানেই প্রথম কাজ শুরু করেছিলাম, মা বিশালাক্ষীর আশীর্বাদ নিয়ে শুরু করেছিলাম, এখন বাবা ভোলা মহেশ্বরের আশীর্বাদ নিয়ে আবার একটা নতুন কাজ শুরু করছি। আর আমার মাথার উপর যে মানুষগুলো রয়েছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আমি আবারও বলছি, আমি গুছিয়ে কথা বলতে পারি না। আমি খুব খুশি ওনার সঙ্গে আবার কাজ করতে পেরে। প্রথম সবকিছুই খুব ভালো স্পেশাল হয়, আমারও খুবই বিশেষ এটা যে ওনার সঙ্গে আবার আমি কাজ করছি, জি বাংলার সঙ্গে আবার কাজ করছি, খুবই ভালো লাগছে। স্যারের সঙ্গে প্রথম কাজ করেছিলাম, আবার স্যারের সঙ্গে কাজ করছি। দিদি দাদা সবাই রয়েছেন আমার চেনা, এবং যে চরিত্রটা পেয়েছি সেই চরিত্রটার সাথে নিজেকে খুব একাত্ম করতে পারছি, ভালো লাগছে, মজা লাগছে কাজটা করতে।
প্রথমে বলবো যে একটা চরিত্র খুবই অল্পর মধ্যে দিয়ে
আমি হচ্ছি বেসিক্যালি আমার শর্ট টাইম মেমোরি আছে, ছোটোবেলায় একটা ঘটনা ঘটে, সেটা তো টেলিকাস্ট হলেই বোঝা যাবে, যার জন্য আমি ভুলে যাই। আর মানুষটা হচ্ছে প্রচণ্ড সরল, খুবই সাদাসিধে একটা ছেলে, মানে ওই বাড়ির যে সোকল যে ভাবনা চিন্তা আছে, যেরকম সুন্দর সুন্দর টানা চোখ, কাজল টানা চোখ, এরকম একটা বিয়ে শাদি করে প্রেম করে বিয়ে করতে, এই অত বোঝেই না। কারণ সাধারণ একটা চরিত্র, বাকিটা বাকির সাথে কিভাবে দেখা হচ্ছে, কি বৃত্তান্ত, সেটা তো রাঙাবউ। কেন রাঙাবউ সেটা দেখতে হবে।
মনে কি মানে কি কিভাবে মনে করাবে এটা একটু বলো।
কি কি মনে করাবো ওকে?
মানে কিভাবে মনে করাবে? হ্যাঁ,
মাঝ গঙ্গায় তো ভুলে গেছি, তারপরটা বল।
ও ও ভুলে যায় ঠিকই, কিন্তু আমার ওই যে বন্ধুত্বের একটা জোর বলে না, সেটা কাজেও প্রতিফলন থাকে। তো আমার ওই যে মাঝখানে যে এক বছর আর কি ও আমায় ভুলে গেছিল, গৌরব শ্রুতিকে যে ভুলে গেছিল, ও তো আবার ফিরে এসছে আমার কাছে। তো আমার বিশ্বাস যে কুশও যদি পাখিকে ভুলে যায়, কুশ আবার ফিরে আসবে পাখির কাছে, এবং ওকে কুশ এত সহজে পাখিকে ভুলবে না।
একদম একদম। তো মেমোরিজ কেমন হচ্ছে, কাজ করার অভিজ্ঞতা কিরকম হচ্ছে?
বাবা, এটা আর বলার অপেক্ষা রাখে, মানে হয় না,
মানে হাসি দেখে বোঝা যাচ্ছে যে কাজ করার অভিজ্ঞতা মারাত্মক হচ্ছে।
মানে আমাকে
টেলিকাস্ট দেখলে তো প্রথম কথা বোঝা যাবে, এই কারণ আমাদের মানে কি হয়, আমরা যেমন অনেকে অভিনয় করি, একটা ব্যাপার করে করি, কিন্তু আমাদের মানে আমরা অভিনয় ঠিক করছি না, হ্যাঁ আরে বিষয়টা ওটাই, মানে প্রচন্ড ফিল করছে আমরা কিন্তু।
মানে আমার ক্ষেত্রে একটাই কথা বলবো যে আমার মানে তোমরা যারা এতবার আমার সাথে কাজ করেছো, তারা সবাই আমাকে যেভাবে দেখেছো, সত্যি হয় তোমরা বাড়ি গিয়ে হয়তো বলবে যে ওকে তো এইভাবে দেখিনি কখনো, তো কত কথা বলে, কত কি করে। আমি এখন এতটাই আনন্দে আছি, আমি না কেমন একটা চুপ হয়ে গেছি। মানে আমি ভাবছি যে এত ভালো কিছু হচ্ছে, মানে এত সব কিছু ভালো হচ্ছে, আমি খুব আনন্দে আছি। এবং বেশি আনন্দ পেলে না আমি খুব ভয়ে থাকি, তো ওই জন্য এই এত কাছের হতে চলেছে এই কাজটা, তো আমি খুব চুপচাপ ব্যাপারটাকে উপভোগ করছি।
আর আমাদের এখন যেভাবে দেখছো, মানে এইভাবে কিন্তু যখন পর্দায় দেখবে আরো মানে অনেকটা পাল্টে যাবে সবটা, এইটুকু শিওর।
সবটা বদলে যাবে, সবটা।
একদম একদম।
আমরা নিজেদেরকে ভেঙে চুরে তৈরি করার চেষ্টা করছি, এবং আমরা কথা দিচ্ছি যে সবার খুব ভালো লাগবে। মানে এটা আমরা সত্যি সবাইকে জনে জনে বলছি যে আমরা নিজেরা খুব খুশি, তো তোমরাও খুব খুশি হবে।
অনেক বছর পর আবার কামব্যাক হলো, আর তোমার তো সদ্য সদ্য, তো কতটা এক্সাইটেড?
এক্সাইটেড,
আমিও এক্সাইটেড,
দুজনকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ আমরা দুজনেই খুব এক্সাইটেড।
দুজনেই খুব এক্সাইটেড।
এবং আমার এক্সাইটমেন্টটা তো একটা ভিন্ন কারণে, কারণ এতদিন বলে বাঁধা গরু ছাড়া পেয়েছে, তো আমি তো পুরো বাঁধা গরু ছাড়া পেয়ে যাওয়ার মতো একটা ব্যাপার।
তার মধ্যে তা আবার পুরনো গোয়ালে
তো তার উপর আবার মানে পুরনো গোয়ালের বাছুরদেরকে নিয়ে বেরিয়েছি। তো আমার এই বাছুর তো আমাকে মানে ওর সাথে মানে ভুলে যাওয়া তো ছেড়েই দিলাম, ওর সাথে আমি থাকি যখন তখন সত্যি আমার নিজেকে গরু মনে হয়, বাছুর মনে হয়, গাধা মনে হয়, ছাগল মনে হয়, সব মনে হয়, সব আমরা কি যে করি সারাদিন, এত ভালো লাগছে, মানে বন্ধুর কাছের এত বন্ধুর সাথে কাজ করার অভিজ্ঞতাটা খুব ভালো।
ভুলে যায়, যা তা করছে, আমি খুব এনজয় করছি, বেশ সত্যি কথা বলতে খুবই এনজয় করছি, কারণ ওর সাথে তো ডেফিনেটলি ও আগে ওর সাথে কাজ করেছি। কি একটা পুরোনো টিম থাকে না, খুব কাজটা করতে সুবিধা, মানে সিং করতে সুবিধা হয়, ওর টেম্পোটা যেন আমি ধরতে পারছি। আমরা ডিসকাস করি চরিত্র নিয়ে কী করবো কী করবো না, তার মধ্যে খাওয়া দাওয়া, গান বাজনা সবটা নিয়ে আর কি। মানে এই যে রাত জেগে কাজ করছি, আজকেও জেগে আছি এখনো, আমরা দুদিন ধরে রাত জাগা, আমরা আজকে জাস্ট প্যাক আপ হলো ভোর 6টার সময় ডিরেক্ট এখানে চলে এসেছি।
আমরা দু রাত জাগা।
মানে এতটাই আমরা মানে ভালোবেসে কাজটা করছি, আর ওর সাথে কাজ করতে কোনো একদমই অসুবিধা হচ্ছে না, আর হবেও না ভবিষ্যতেও। মানে আমি খুব ব্লেসড। হ্যাঁ রাইট। রাঙা বউ দেখুন সোম থেকে শনি 8:30টার সময় 19শে ডিসেম্বর থেকে। গল্পটা সম্পূর্ণ ভিন্ন, আর এটুকু বলতে পারি মানে প্রথম এপিসোড থেকে মানুষের মনে রয়ে যাবে, মানে শুরু হলো এই গল্পটা, নতুন একটা গল্প শুরু হলো।
আমি সেমই বলবো, আর একটু জোর গলায় বলছি যে পাখি আর কুশ আপনাদের মনে অনেক বছর অবধি থেকে যাবে, এটা কথা দিলাম।
আবার একটা নতুন, আবার একটা নতুন নতুন ধামাকা আর নতুন একদম গল্প, সেটা নিয়ে কি বলবে দর্শক?
প্রথমে ধামাকা নিয়ে বলি যে একটাই আমি বলছিলাম যে লোকজন এখন না খুব নতুন জিনিস দেখতে পছন্দ করে, যে what new, যার জন্য আমরা পরপর শো লঞ্চ করছি এবং আমরা সেটার রেজাল্টও পাচ্ছি। এবং আমাদের দর্শকদের একটাই কথা যে এই যে সিরিয়ালগুলো যে অনেক লম্বা আমরা টেনে টেনে দেখাই, সেটা আমার মনে হয় কোথাও একটা বোর্ডম সেট করে। সেখান থেকে তাড়াতাড়ি শো একটা ক্লোজ করে নতুন শো যদি আনা যায়, তো সেটা ডেফিনেটলি ওই ধামাকাটা তো আমরা চেষ্টা করছি যে সবটাই দর্শকের উদ্দেশ্যে। এবং এই সাবজেক্টটা আমাদের মনে হয়েছে খুবই সোশ্যালি রেলিভেন্ট একটা সাবজেক্ট। আমরা যখন রিসার্চে যাই, মেয়েদের সাথে কথা বলি, সবার একটা কথা কমনলি, যারা যারা স্পেশালি সম্বন্ধ করে বিয়ে হয়েছে, যে অনেকবার রিজেক্টেড হতে হয়েছে দিদি, কারণ আমাদের গায়ের রং তো ফর্সা নয়। তো এটা শুধু বাংলার প্রবলেম নয়, এটা আমাদের ভারতবর্ষের সব জায়গাতেই এটাই সমস্যা। এবং আমরা নানান দিক থেকে অনেক রকম এগিয়ে গেছি, কিন্তু এই কিছু কিছু জায়গায় আমরা পিছিয়েই আছি। তো একটা সম্পর্কের জন্য তো আমার মনে হয় রূপের মিল তো দিয়ে কোনো লাভ নেই। লাভটা হচ্ছে যে সারা জীবন যার সঙ্গে থাকবো তার সঙ্গে মনের মিলটা দরকার। তো সেটা জি বাংলার তরফ থেকে একটা জাস্ট প্রশ্ন তুলে দেওয়া যে কোনটা বেশি জরুরি। তারা মনে এই দুটো, এই ছেলে মেয়ে গৌরব শ্রুতি, ওদের কম্বিনেশনটা খুব ভালো, দারুণ কেমিস্ট্রি, ওদের অনস্ক্রিন কেমিস্ট্রি ভীষণ ভালো। তো মনে হয় এই চরিত্রগুলোকে খুব সুন্দর করে ওরা করতে পারবে।
পুরনো জুটিকে আবার সেই পুরনো জুটিকে আবার নিয়ে আসার কারণটা কি? মানে এখন কি যাতে কিনা পুরনো জুটিকে আনার কারণ কি একটাই, যে যাতে লম্বা রেসের ঘোড়া হয় সেই কারণে?
হ্যাঁ, কিছুটা কি বলতো, কারণ আমরা অনেক সময় নতুন পেয়ার দিয়ে কাজ করি, কিন্তু তারা হয়তো স্ক্রিনে সেই কেমিস্ট্রিটা ফোটাতে পারে না। তো এটা একটা শিওর শট কেমিস্ট্রি যেটা আমরা দেখেছি, হ্যাঁ, তো এটা একটা ম্যাজিক কোশেন্ট আছে, তো এই ম্যাজিক কোশেন্ট ওদের মধ্যে আছে। তো আমাদের মনে হয় টাইমিং তো সবসময় ঠিক থাকে না, ও ফ্রি ছিল, ও ফ্রি ছিল, দুজনেই ফ্রি ছিল একটা টাইমে। তবে না, এইটা খুব সুন্দর একটা জুটি এবং চরিত্রটার সঙ্গে খুব ভালো মিলছে, সুতরাং তাই জন্য আমরা ওদেরকে রিপিট করছি।
ওদের কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে, মানে ওদের সাথে কাজ করার
জানলে খুবই ভালো, মানে দুটো ছেলে মেয়ে ভীষণই ভালো এবং খুব কথা শুনে কাজ করে, খুব হার্ডওয়ার্কিং। এবং স্বর্ণ যে ডিরেক্টর প্রডিউসার, সে তো ভীষণই প্যাশনেট একটা মানুষ এবং ভালো কাজ করে। এবং দুটো ছেলে মেয়ে খুব হার্ডওয়ার্কিং এবং প্যাশনেট। আমাদের এই দুটো এলিমেন্ট হয়ে গেলে বাকিটা আমরা দেখে নিই আর কি। দর্শকদের একটাই বলবো যে আপনারা আমাদের জি বাংলার সঙ্গে এতদিন ধরে যুক্ত আছেন, আমাদের ভালোবেসে এসছেন, এবং একটাই অনুরোধ করবো আপনারা এইভাবেই আমাদের ভালোবাসুন এবং অবশ্যই দেখবেন রাঙা বউ আগামী 19শে ডিসেম্বর থেকে সোম থেকে শনি ঠিক রাত 8:30।
আবার একটা ধামাকা, আবার নতুন একটা সিরিয়াল, তো সেটা নিয়ে ধামাকা নিয়ে কি বলবে আগে বলো?
ধামাকে নিয়ে প্রথমে তো দর্শকদের ধন্যবাদ জানাবো যে এটা আমাদের লাস্ট 4 মাসে, লাস্ট এক মাসে এটা ফোর্থ লঞ্চ আমরা করতে চলেছি। প্রথম তিনটে সুপারহিট, সুপারহিট কেন কি দুটো রেজাল্ট অলরেডি বেরিয়েছে, আপনারা অলরেডি ওটাকে এত ভালো রেসপন্স দিয়েছেন যে ওটা নিজেদের স্লটে নাম্বার 1। তৃতীয় নম্বর শো রেটিংটা নেক্সট উইক আসতে চলেছে, যেটা আমরা এই গত সোমবার আমরা লঞ্চ করেছি। আর এটা আমরা 19 তারিখে নিয়ে আসতে চলেছি। খুবই আলাদা ধরনের একটা গল্প, ইম্পর্টেন্ট গল্পের মধ্যে একটা লোকসঙ্গীত একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে, একটা সোশ্যাল মেসেজিং আছে যেটা এই লাস্ট 2-3টে শোয়ের মধ্যে আমরা ধরিনি, বাট এটার মধ্যে আমরা ধরার চেষ্টা করি, যেটা হচ্ছে রূপে নয় গুণে, মানে your outer বিউটির থেকে আপনার inner beauty is also equally important. আর তার সঙ্গে একটা হিট জুটি নিয়ে আমরা ফেরত আবার আসছি। গৌরব আর শ্রুতির যারা ত্রিনয়নীর একটা হিট জুটি ছিল, পুরো টিমটা যারা ত্রিনয়নীর সঙ্গে অ্যাসোসিয়েটেড ছিল, সবাইকে নিয়ে একটা ভালো একটা ধামাকা, একটা ভালো প্রেজেন্টেশন নিয়ে আসতে চলেছি।
পুরোনো জুটিকে ফিরিয়ে নিয়ে আসার কারণটা কি? মানে যাদের লম্বা রেসের ঘোড়া হয় সেই কারণে, না যে কি কারণটা কি?
না, প্রথম তো আমি বলবো যে অ্যাজ অ্যান অ্যাক্টার গৌরব আর শ্রুতি দুজনে ফ্যান্টাস্টিক অ্যাক্টার। আর যখনই আমরা কোনো একটা চরিত্র ভাবি, আমাদের একটা মাথায় না একটা ইমেজ এসে যায় যে কোন কোন অ্যাক্টারটা ওই চরিত্রটাকে নিজের অ্যাক্টিংয়ের মাধ্যমে ওটাকে কমপ্লিমেন্ট করতে পারে। যখন এই ক্যারেক্টারটা যখন আমাদেরকে শোনানো হয়েছিল, ইনস্ট্যান্ট রিয়াকশন আমাদের মাথায় শ্রুতি আর গৌরব এসেছিল। আর তখন কি হয়, আমাদের নিজে যখন আমরা টিম বসি তখন মেজরিটি কি বলছে তার উপরে আমরা যাই, যে তারপরে আমরা দেখি যে কার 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 নাম মাথায় আসছে, কি কি আসছে, কেন আমরা বলছি, এই জিনিসগুলো আমরা সব একটা ছক কষি। তো এই ছকের মধ্যে গৌরব আর শ্রুতির এসছে। আর অবভিয়াসলি একটা তো ওদের একটা পেয়ার, তো একটা হিট পেয়ার ছিল, আর এটা একটা আমাদের জন্য একটা বোনাস পাওয়া বা এক্সট্রা পাওনা। দর্শকদের বলবো যে এই শোটা একটু আলাদা ধরনের শো, প্রোমোর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি হতে চলেছে। লোকসঙ্গীতকে ফিরিয়ে আনছে, একটা সোশ্যাল মেসেজিং আছে, হিট জুটি আছে, তার সঙ্গে আরেকটা টুইস্ট অ্যান্ড টার্ন আছে। আমাদের হিরো একটা শর্ট টার্ম মেমোরি লস হয়ে যায়, সেটাও কিন্তু আমাদের গল্পের মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। পুরো পুরো গল্পের মধ্যেও কিন্তু এটা একটা one of the crisis situation এটা রাইজ করাতে চলেছে। তো একটা হিরোইনের লাইফে একটা ক্রাইসিস, হিরোর লাইফে ক্রাইসিস, দুজনে কীভাবে আসে, দুজনে কীভাবে নিজেদের একটা সাপোর্ট সিস্টেম হয়ে ওঠে আর কীভাবে চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে, এটাই হচ্ছে আমাদের one of the aspect of the story. আশা করবো আপনাদের এই গল্পটা ভালো লাগবে। আর যেমনভাবে আপনারা বিগত 23 বছর ধরে আমাদের আশীর্বাদ দিচ্ছেন, আশা করবো এই শোতেও আপনারা আপনাদের এনকারেজমেন্ট পাবো, মোটিভেশন পাবো, আশীর্বাদ পাবো।
নতুন যে ধারাবাহিক তোমার আসতে চলেছে সেটা নিয়ে কি বলবে আগে সেটা?
নতুন ধারাবাহিক মানে নতুন গল্প, নতুন চরিত্র, এবং রাঙাবউয়ের গল্পটা অন্যান্য মেগা সিরিয়ালের গল্পের থেকে একেবারেই আলাদা। দর্শক দেখলেই বুঝতে পারবেন। তো দর্শকরা দেখুন, পাশে থাকুন এবং আমাদের ভালোবাসুন, এটাই চাইবো আর কি।
ত্রিনয়নী জুটিকে নিয়ে আবার কাজ হচ্ছে, তুমি সেখানেও ছিলে এখানেও আছো, তো কি বল তাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা আবার অনেক বছর পর, সেটা নিয়ে কি বল,
ওরা দুজন কে নিয়ে কাজ করা খুব সহজ হয় আমার ক্ষেত্রে, কারণ ওদের অফস্ক্রিন কেমিস্ট্রিও খুব ভালো। মানে ওদের দুজনের কমফোর্টেবল জোনটা এত ভালো যে আমার কাজ করতে খুব সহজ লাগে নিজেকে। এবং এই চরিত্রগুলো ওদের দুজনের জন্যই বানানো মনে হচ্ছিলো, যেমন ত্রিনয়নীটাও ওদের জন্যই বানানো মনে হতো, এটা মনে হচ্ছে ওদের দুজনের জন্যই বানানো। তো let's see দর্শকরা কীভাবে দেখবেন।
কি মনে হচ্ছে দর্শকদের কতটা মনোগ্রাহী করবে এই ধারাবাহিক?
দারুণ, মানে দর্শকদের ভীষণ ভালো লাগবে, that's for sure, কোনো ডাউট নেই আমার এই বিষয়ে। দর্শকরা দেখে প্রথম সপ্তাহ পরেই দর্শকরা বলতে পারবেন তাদের কেমন লাগছে। তবে আমি ভীষণ আশাবাদী যে দর্শকদের ভীষণ ভালো লাগবে।
আর পুরনো জুটিকে নিয়ে আবার কাজ করা, সেটা কি শুধুমাত্র লম্বা রেসের ঘোড়া হওয়ার জন্যই নাকি অন্য কোনো কারণ আছে?
না না, অন্য কোনো কারণ নেই, কারণ চরিত্রটা ওদের দুজনকে মনে হয়েছিল মানানসই, তাই ওদেরকে নেওয়া।
দর্শকদেরকে কি?
দর্শকদের এটাই বলবো যে 19 তারিখ থেকে সন্ধ্যে 8:30টায় আসছে রাঙা বউ, আপনারা দেখবেন এবং জানাবেন আপনাদের কেমন লাগে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।